আচ্ছা, আজকে আমরা যে টপিকসটা নিয়ে আলোচনা করব চলতড়িৎ, ফিজিক্যাল সায়েন্স ক্লাস 10-এর চলতড়িতের একটা খুবই ইম্পর্টেন্ট টপিকস, যেটা হচ্ছে সমবায়। চলতড়িতের মধ্যে একটা অঙ্ক আসবে পরীক্ষাতে, সেটাকে বলা সমবায়। তো আমরা জানবো সমবায়টা কি। আচ্ছা, সমবায় কোনো একটা বর্তনীর মধ্যে, সে মুক্ত বর্তনী হতে পারে, যুক্ত বর্তনী হতে পারে। বর্তনী সম্বন্ধে আলোচনা করতে গেলে আমরা পরের ভিডিও আলোচনা করব। বর্তনী সম্বন্ধে অবশ্যই তোমরা চোখ রাখবে, দেখবে। বর্তনী অ্যাকচুয়ালি আমরা যেটুকু জানি, আমরা দেখতে চাই যে অনেকগুলো সমবায় অ্যাকচুয়ালি অনেকগুলো রোধ, অর্থাৎ আমরা আগেই জানিয়েছি যে এই যে একটা পরিবাহী, এই পরিবাহীর মধ্যে যে এই যে দাগগুলো, এটা হচ্ছে রোধ। কারণ মুক্ত ইলেকট্রনগুলিকে আধান বয়ে নিয়ে যেতে যারা বাধা দেয় তারাকে বলা হয় রোধ। তো অনেকগুলো রোধ, একাধিক রোধ, R1, R2, R3, R4, dot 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 dot, R infinite অবধি, আর ইনফাইনাইট অবধি এতগুলো রোধ যখন একত্রে থাকবে এটাকে বলা হবে সমবায়। এটা কি বলা হবে? সমবায়। এই সমবায়কে দুই ভাগে ভাগ করা হয়। কয় ভাগে? দুই ভাগে। একটাকে বলা হয় শ্রেণী সমবায়, একটাকে কি বলা হয়? শ্রেণী সমবায়, আর একটাকে বলা হবে সমান্তরাল সমবায়। তাহলে আমরা বুঝলাম ক্লাস 10-এ একটা টপিক রয়েছে, সেটার নাম হচ্ছে সমবায়। সমবায় দিয়ে অঙ্ক আসে ভৌত বিজ্ঞানে চলতড়িৎ চ্যাপ্টারে। সমবায়টা কি? একাধিক রোধ যখন একসঙ্গে যুক্ত করা হয় তখন সেটাকে বলা হবে সমবায়। এই সমবায়কে দুইভাবে যুক্ত করতে পারি আমরা। কিসের কি সমবায় কি যুক্ত করব? রোধ যুক্ত করব, পরিবাহীর রোধ যুক্ত করব। তো এই রোধগুলো আমরা কতগুলো যুক্ত করব? ইনফাইনাইট অবধি আমরা যুক্ত করতে পারি। এর মধ্যে দুটো প্রসেস আছে, একটা হচ্ছে শ্রেণী সমবায় আর একটাকে বলা হয় সমান্তরাল সমবায়। আমরা জানি শ্রেণীর ইংরেজি নাম কি? সিরিজ। আর সমান্তরালের ইংরেজি নাম কি? প্যারালাল। তাহলে আমরা বলতে পারি যে শ্রেণী সমবায় আর সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে যে আরটা প্রকাশ করা হবে, অর্থাৎ মোট আর প্যারালাল আর পি, অর্থাৎ parallel of resistance, resistance parallel যখন সমান্তরাল সমবায় যুক্ত থাকবে কোনো পরিবাহীর ক্ষেত্রে তখন আমরা আর পি লিখবো, মানে হচ্ছে সমান্তরাল সমবায়। আর যখন সিরিজ থাকবে অর্থাৎ শ্রেণী থাকবে তখন আমরা লিখবো আর এস। ঠিক আছে, এই অবধি বোঝা গেল। এবার আমরা দেখব যে সূত্রটা আসলে কি আছে। তাহলে সমান্তরাল সমবায় আর শ্রেণী সমবায়। আচ্ছা, শ্রেণী আর একদিকে লিখলাম সমান্তরাল। আচ্ছা, এই শ্রেণী সমবায়ের আর সমান্তরাল সমবায়ের আমরা তুল্যরোধটা দেখব। আচ্ছা, শ্রেণী সমবায়ে যদি এক বা একাধিক, অর্থাৎ আমরা নিলাম R1, R2, R3, dot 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 R infinite অবধি যদি আমরা কোনো রোধ নিই, এগুলো যদি একত্রে একটা সমবায়ে যুক্ত করি, এই সমবায়টা ঠিক যদি আমরা শ্রেণী সমবায়ে যুক্ত করি তাহলে এর মোট রোধটা কেমন হবে? অর্থাৎ মোট রোধ মানে তুল্য রোধ আর এস সমান R1 plus R2 plus R3 plus dot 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 R infinite. এটার মানে কি? এটার মানে হচ্ছে যদি একের বেশি, এক বা একাধিক, একের বেশি রোধগুলোকে পরিবাহীর মধ্যে, সমবায়ের মধ্যে শ্রেণী সমবায়ে যুক্ত করা হয়, তাহলে কি হবে? সেই রোধগুলোর যোগফলটাই হবে শ্রেণী সমবায়ের তুল্য রোধ। যেমন আমরা বলতে পারি যে আমরা আগে ছোটবেলায় একটা খেলা খেলতাম, আমরা হাতে হাত দিয়ে স্কুল ঘাট নামে একটা খেলা খেলতাম, একদম গ্রাম্য লেভেলের বেসিক লেভেল বলছি। সেখান থেকে একটা রোধ যদি আমরা ধরি R1, এই একটা রোধ শ্রেণী সমবায় মানে অনুভূমিকভাবে AB একটা পরিবাহী, তারপরে এই বি থেকে আবার একটা শুরু হয়ে যাবে BC আর একটা পরিবাহী, অর্থাৎ এটা R1 এটা R2, ঠিক অনুভূমিকভাবে চলতে থাকবে R3, এইভাবে চলতে থাকবে কিন্তু শ্রেণী সমবায়ের তুল্যরোধগুলো। এবার আমরা যদি সমান্তরাল সমবায় দেখতে যাই, তাহলে সমান্তরাল সমবায়ের তুল্যরোধটা কেমন হবে সেটা আমরা দেখব। সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে 1/RP করতে হবে, অর্থাৎ এখানে যে সিরিজ আমরা RS সমান করলাম, এখানে ঠিক তার অনন্যকটা করতে হবে। 1/RP সমান কি করতে হবে? 1/R1 plus 1/R2 plus 1/R3 dot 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 infinite অবধি চলতে থাকবে এইভাবে। কিন্তু এইখানে ছেলেমেয়েরা ভুল করে, মিস্টেক করে, যখন একটা অঙ্ক করার পরে যখন 1/RPর মানটা বের করে, ঠিক কিন্তু উল্টায় না, তারপরে কিন্তু লাস্টে অঙ্ক বের করার সময় RP বের করতে হবে। যেমন আমরা বলি, কিভাবে বলতে পারি, যখন দুটো রোধ অর্থাৎ R1 আর R2 R3, এই আমি এখানে দেখাচ্ছি R1 এইটা, তারপরে R2 এইটা, আর R3 এইটা, এইভাবে যখন যুক্ত থাকবে প্যারালালভাবে, তখন সেটাকে বলা হবে সমান্তরাল সমবায়ে যুক্ত আছে, সমান্তরাল সমবায়ে যুক্ত আছে। যদি আমরা একটা উদাহরণ দিয়ে বুঝাই, দেখো ধরো 2 ওহম, 3 ওহম এবং 5 ওহম, আমরা জানি রোধের একক ওহম, 5 ওহম, এই তিনটে ওহম বা তিনটে রোধ যদি শ্রেণী সমবায়ে যুক্ত থাকে তখন আর এর সমান কত হবে? তখন আর এর সমান হয়ে যাবে 2 + 3 + 5, তখন হয়ে যাবে কি আমাদের 10 ওহম। এই মানটা পেয়ে গেলাম। কিন্তু যখন সমান্তরাল সমবায় আমরা বের করব তখন ব্যাপারটা কি হবে আমরা দেখে নিই। সমান্তরাল সমবায় যখন আমরা বের করব তখন কি হবে, এই সূত্রে 1/RP সমান 1/2 + 1/3 + 1/5, এটা হয়ে গেল আমাদের অঙ্ক। এক্ষেত্রে কি করতে হবে, লসাগু করতে হবে। 2 3 5 লসাগু, যেহেতু এটা মৌলিক সংখ্যা, আমরা জানি মৌলিক সংখ্যা দ্বয়ের গুণফল হচ্ছে লসাগু, 3 দুগুণে 6, 5 6 30, 30 হয়ে গেল লসাগু। এখানে 2 দিয়ে ভাগ করতে হয়, 15 একে 15, তারপর 3 10 30 প্লাস 10 একে 10, 5 6 30 প্লাস 6, তাহলে ওপরে কত হয়ে গেল আমরা দেখে নিই, উপরে হয়ে গেল, নিচে 30ই থাকলো, উপরে হয়ে গেল 25, 10 আর 15 হচ্ছে 25, 25 আর 6 31, 31 বাই 30। এটা হচ্ছে আমার কি নেট, এটা নেট 1 বাই আরপি। কিন্তু এখানে শেষ মুহূর্তে যেটা বলছিলাম একটু আগে, আরপি সমান কী হবে তাহলে উপরে হয়ে যাবে 30 আর নিচে হয়ে যাবে 31 ওহম। বোঝা গেল মোটামুটি টোটালটাই।